আর কিছুক্ষণের মধ্যেই খুঁটি পুজোর যে মূল কাজ তা শুরু হবে। ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন মাননীয়া মালা রায়, তিনি অঞ্চলের সাংসদও বটে, রয়েছেন তার সহধর্মিণী এবং একডালিয়া এভারগ্রিনের সভাপতি ছন্দবাণী মুখোপাধ্যায়। পুজোর আর আশা করি ধরা পড়ছে এবং আমি অনুষ্ঠানে যারা তাদের বছরের জন্মদিন আর সুব্রত মুখোপাধ্যায়, সব মিলিয়ে একটা অন্য পরিবেশ। আমি প্রথমেই শোভনদাকে অনুরোধ করার অনুরোধ করবো কিছু কথা বলার জন্য। শোভনদা, শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের মাননীয় মন্ত্রী।
নমস্কার। একডালিয়া এভারগ্রিনের খুঁটি পুজো রয়েছেন আমাদের দীর্ঘদিনের প্রিয় এবং পরিচিত আজকের সভাপতি একডালিয়া এভারগ্রিনের ছন্দবাণী মুখার্জি আছেন, মালা রায় সাংসদ আমাদের, অশোক দে দীর্ঘদিনের সহকর্মী আমাদের আছেন, দেবাশিস কুমার, সুদর্শনা আছে, লিপিকা আছে। আজকে সুব্রতর জন্মদিনও বটে। আমাদের একটা সময় কেটেছে অত্যন্ত গভীর আনন্দের মধ্যে দিয়ে। সুব্রত মুখার্জির সঙ্গে আমরা একসঙ্গে বড় করেছি। একটা রঙিন চরিত্র ছিল, কালারফুল ক্যারেক্টার বলতে যা বলি, এবং যার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিলেও আমাদের বোরিং লাগতো না, সেই মানুষটার নাম সুব্রত মুখার্জি। রাজনৈতিক জীবনে সফল ব্যক্তিত্ব এবং আমাদের প্রাণের বন্ধু ছিল। যাই হোক, আজকে খুঁটি পুজো, খুঁটি পুজোটা ঠিক আমি আমরা ছোট বয়সে খুঁটি পুজো দেখিনি, কোনোদিন দেখিনি, কিন্তু তারপরে এটাকে একটা সামাজিক কাম ধর্মীয় অনুষ্ঠানে পরিণত করা হয়েছে। কারণ আমরা দেখেছি কোনো দৌড় শুরু হওয়ার আগে বলা হয় ready steady on your mark দৌড়। তো এখন সমস্ত মানুষকে পাড়ার এক জায়গায় জড়ো করে পুজো করা, যে এই লোকজন মানুষকে সমাজ খুব ব্যস্ত, এক জায়গায় জড়ো হয়ে ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা, মানুষের
এবং তিনি এবং অন্যান্য অতিথি ও মেহমানরা রয়েছেন, তাদের হাত ধরেই আমাদের এই পুণ্যতিথিতে একডালিয়া এভারগ্রিনের খুঁটি পুজো হতে চলেছে। দেখতে পাচ্ছেন যে সেজে উঠেছে এই সুন্দর খুঁটি এবং কেমন আছেন ছন্দবাণী যেটা বলছিলেন যে প্রতিটি জিনিস যখন শুরু হয় তার যিনি পুরুষ এই একডালিয়া এভারগ্রিনের পুজো। আজ তার জন্মদিন এবং তার জন্মদিনের দিনেই খুঁটি পুজো একডালিয়া এভারগ্রিনের। মাননীয় মেয়র ফিরহাদ হাকিম তিনি রয়েছেন, শ্রী দেবাশিস কুমার, মাননীয় শ্রী অশোক দেব এবং রয়েছেন ফিরহাদ হাকিম। সুব্রতদার যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে মাল্যদান, সদাহাস্যময় সেই মানুষটির প্রতিকৃতিতে রয়েছেন মালা রায়। সুব্রতদার প্রতিকৃতিতে মাল্যদান করছেন। আজ তার জন্মদিন, উনআশি বছরে সুব্রতদা, এবং তাকে স্মরণ এবং একই সঙ্গে তার দুর্গাপুজোর খুঁটি পুজো। বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন, তিনি শ্রদ্ধা জানাচ্ছেন। সুব্রত দত্ত রয়েছেন। আজকের এই দিনটি বিশেষ সুব্রত দাকে শ্রদ্ধা জানানোর দিন। এবং শ্রী দেবাশিস কুমার অগ্রজ রাজনীতিক এবং একডালিয়া এবং একডালিয়ার সভাপতি, জীবনের চলার পথে বহু পথের সহযোদ্ধা ছন্দবাণীদি আজ শ্রদ্ধা জানাচ্ছেন সেই মানুষটিকে যে মানুষ। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। মা আসছেন এবং আমাদের মধ্যে যত জটিলতা, মলিনতা, যত তো দুঃখ দুর্দশা সব মা আমাদের মধ্য থেকে গ্রহণ করুন এবং আমাদের অন্তরের শ্রদ্ধা গ্রহণ করুন। দিলীপ মহারাজ রয়েছেন এবং সকলকে নিয়ে আমরা যেন চলতে পারি, এই বাংলার বুকে যেন শান্তি বিরাজ করে সর্বসময়ের জন্য তার কাছে আমাদের এটাই প্রার্থনা। দেখতে পাচ্ছি পুরো ঠিক একটা আড্ডার মেজাজ। মানুষ যারা দুস্থ, যারা দুর্গত, তাদের পাশেও যেন আমরা দাঁড়াতে পারি, এ প্রচেষ্টা প্রতিটা দুর্গাপুজোর ক্লাবই করে। এবং যে ক্লাবটার নাম একডালিয়া এভারগ্রিন, সেই ক্লাব তো এই ধরনের কাজে আমরা দেখতে পাচ্ছি মেয়র শ্রী ফিরহাদ হাকিমের হাত ধরে রূপল মানুষের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ তুলে দিচ্ছেন দিলীপ মহারাজের হাতে। একডালিয়া এভারগ্রিনের এই উদ্যোগ যা বহু মানুষ মনে রাখতে চাই সবসময়। প্রভুদেব চট্টোপাধ্যায়, অশোক দেব, বিজয় মুখোপাধ্যায়, বৈশানর চট্টোপাধ্যায় রয়েছেন, দেবাশিস কুমার রয়েছেন, প্রত্যেককে বরণ করে নেওয়া হচ্ছে একডালিয়া এভারগ্রিনের তরফ থেকে। সাথে নিয়ে চলার যে অঙ্গীকার, যেন এখান থেকেই তার শুরু। পুষ্পস্তবক, অতিথিবর্গদের জন্য পুষ্পস্তবক চলে এসেছে এবং এখানে আমি প্রত্যেককে দেখতে পাচ্ছি একেবারে খুব ঘরোয়া একটা আড্ডার মুডে, গোল টেবিল বৈঠকের মতন প্রত্যেকে বসে পড়েছেন। ববিদাকে দেখতে পাচ্ছি, দেবাশিস দাকে দেখতে পাচ্ছি। আসলে সুব্রত দার এটা একদম তার প্রাণের পুজো এবং এভাবে কোনো একটা চেয়ারে যেন তিনিও বসে রয়েছেন আমাদের মধ্যে, সেই অনুভূতিটা কোথাও একটা প্রবলভাবে অনুভব করতে পারবেন এখানকার পুজো উদ্যোক্তারা, একথা নিশ্চিতভাবে বলা যেতেই পারে।
জি, তার উননব্বইতম উনআশিতম জন্মদিন এবং খুঁটি পুজো, দুর্গা পুজো দুর্গা পুজো হয়। আর আমরা মনে করতে পারছি না তিনি নেই, এবং তার যে এই এভারগ্রিন ক্লাব এখনও জাগ্রত রয়েছে। মায়ের পুজো গতবারও হয়েছিল খুব আনন্দ সহকারে, আমরা সুব্রতবাবুর নাম করেই এসেছি এবং এখানেও এবারও যে পুজো হবে সুব্রতবাবুর স্মৃতিতে আমরা সকলে আনন্দ করব। বিরাট মায়ের পুজো হচ্ছে, আমরা সকলেই আসবো। এবং আজকে দেখতে পাচ্ছি বিরাট লোক এসেছেন, কবি হাকিমজি এবং উদ্বোধনী রয়েছেন, শোভনজি রয়েছে, সব বিশিষ্ট লোকেরা আমাদের রয়েছে আমাদের পাশে। এবং তো আপনারা আনন্দ মায়ের পুজোর জন্য এখন থেকে চেষ্টা করুন সকলে মিলে, মায়ের পুজো সর্বশ্রেষ্ঠ পুজো যাতে হয় এবং মালিগঞ্জে এত বড় সুন্দর পুজো প্রতিবারে হয়, আরও মর্যাদা। এবং শুধু এখানকার না, সারা বাংলা বাইরে বাংলার বাইরে থেকে লোকে এসে দেখে সুব্রত মুখার্জির প্যান্ডেলটা দেখতেই হবে। তো একডালের যেই পুজো বিরাট মর্যাদাপূর্ণ পুজো, এবং আশা করি এখন যেটা রয়েছে সকলে মিলে সেই মর্যাদাটা রক্ষা করবে। আশীর্বাদ সকল সুখী হোক।
এবার মেয়র ফিরহাদ হাকিমকে একটু কিছু বলার জন্য অনুরোধ করব।